কাশফুলের মায়ায় পড়েছেন চিত্রনায়িকা ঢালিউড বিউটি কুইন চিত্রনায়িকা শবনম Bubly. ধরা দিয়েছেন ভক্তদের মাঝে নতুন লুকে। যুক্তরাষ্ট্রে শাকিব Bubly বীর একসঙ্গে ঘোরাফেরার পর এটাই বুবলির প্রথম ফটোশ্যুট। ফেসবুক পোস্টে লিখেছেন, ফুল কথা বলে না, কিন্তু তারা তাদের সৌন্দর্য, লাবণ্য এবং মায়া প্রদর্শন করে। ধারণা করা হচ্ছে এই নায়িকা কাশফুলের মায়ায় পড়েছেন। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম Bubly আবারও আলোচনায় এসেছেন তার নতুন ফটো সেশনের মাধ্যমে। প্রাকৃতিক পরিবেশে কাশবনের মাঝে তোলা এই ছবিগুলোতে তাকে দেখা গেছে হালকা গোলাপি রঙের প্রিন্টেড ড্রেসে, চুল খোলা ও মনোমুগ্ধকর হাসিতে। প্রকৃতির মাঝে এই ফটো সেশন যেন এক নিখাদ প্রশান্তির ছোঁয়া এনেছে। নেটিজেনদের অনেকেই প্রশংসা করে লিখেছেন, Bubly আগের চেয়ে আরও সুন্দর লাগছে, প্রকৃতি আর Bubly দুজনেই অসাধারণ। সম্প্রতি Bubly চলচ্চিত্রের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়। তার প্রতিটি নতুন লুক এবং ফটো সেশন মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে ভক্তদের মাঝে। এবার ও কাশ বনে ফুলের সাথে তার আপলোড দেওয়া কিছু ফটো লুফে নিয়েছেন ভক্তরা। এর পূর্বে শাকিব খান Bubly এবং শেহজাদ খান বীর পরিবারকে নিয়ে নিউ ইয়র্কে ঘুরে বেরিয়েছেন। কিছু ফটো আপলোড দিয়েছেন চিত্রনায়িকা শবনম Bubly. মুহূর্তে ছড়িয়ে পড়ে সেই ফটোগুলো। প্রশ্ন দিয়েছিল নানা সমালোচনার। সমালোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠার একটি মাত্র কারণ চিত্রনায়িকা শবনম Bubly এবং শাকিব খান বিচ্ছেদ হয়ে গেছে প্রায় তিন বছরেরও অধিক সময় হয়েছে। শাকিব খান এবং বুবলিকে এর পূর্বে দেখা যায়নি একসঙ্গে। দুই হাজার পঁচিশ সালে একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে আইএসডি স্কুলে ভর্তি করানোর সময় এক হয়েছিলেন শবনম Bubly. তারপর আবার দুই হাজার পঁচিশ সালের ছয় থেকে সাত মাস সময়ে যখন একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে Bubly এবং শাকিব খান ছুটে গিয়েছিলেন আমেরিকায়, তখনই নানা সমালোচনার জন্ম দিয়েছিল। তবে সকলেই বলেছেন এই পরিবারটা যেন সুখী হয়। সেখানে শাকিব খানের জন্মদিন উদযাপন, সব মিলে অনেক সুখে আছেন চিত্রনায়িকা শবনম Bubly. ধারণা করা হচ্ছে হয়তো বাংলাদেশে ফিরেছেন, তবে এই কাশ ফুলগুলো কোথায় তা তিনি ফটোর মধ্যে বা পোস্টের মধ্যে উল্লেখ করেননি। তাহলে কি এখনও দেশের বাইরে অবস্থান করছেন? তবে অনেকটাই স্লিম হয়েছেন, নিজেকে আরও ফিট করেছেন। হয়তো আসতে পারে নতুন কোনো সিনেমা। অনেকে বলেন শাকিব খান এবং শবনম বুবলিকে আবারও আমরা জুটি হয়ে রূপালী পর্দায় দেখতে চাই। তবে সেই স্বপ্ন কি পূরণ হবে ভক্তদের?